যারা যারা ব্লাড ডোনেট করার জন্য আগাচ্ছেন তারা কাইন্ডলি নেগেটিভ ব্লাড গ্রুপ যাদের তারা একটু আগায় আসবেন, পজিটিভ অনেক।
তানিয়া বৃষ্টির ব্রেন খবরে লাইভে কাঁদলেন তার প্রেমিক আরশ খান। জীবন ক্ষণে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি, তিনি ব্রেন আক্রান্ত। টানা 4 ঘন্টার জটিল অপারেশন করা হয়েছে তানিয়া বৃষ্টির। এখনও তার জ্ঞান ফেরেনি। চিকিৎসকরা আরও 24 ঘন্টা অবজারভেশনে রেখেছেন তানিয়া বৃষ্টিকে। 24 ঘন্টা পর জানা যাবে তানিয়া বৃষ্টি স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা। তানিয়া বৃষ্টি এতদিন তার ব্রেন কাজ করে গেছেন, জানতেন না এত বড় রোগ বাসা বেঁধেছে তার শরীরে। কয়েকদিন আগেই হঠাৎ মাথা ব্যথা, ঠান্ডা কাশি সমস্যা হলে ডাক্তার দেখাতে যান তানিয়া বৃষ্টি। আর সেখানেই পরীক্ষা নিরীক্ষা শেষে জানা যায় তানিয়া বৃষ্টির সাধারণ কোনো অসুখ নয়, বরং গুরুতর ব্রেন টিউমার আক্রান্ত তিনি। এই খবরে ভেঙে পড়েন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী। হাসপাতালের বেডেই কাতরাতে থাকেন তানিয়া বৃষ্টি। তানিয়া বৃষ্টির জন্য দোয়া চেয়েছেন তার প্রাক্তন প্রেমিক আরশ খান। কেঁদে কেঁদে আরশ খান বলেন, তানিয়া বৃষ্টির এই কঠিন সময় আপনারা সবাই ওর জন্য দোয়া করেন, ও খুবই ভালো মেয়ে, আল্লাহ কারো না কারো দোয়া অবশ্যই কবুল করবেন। তানিয়া বৃষ্টি আবার সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসবেন। আরশ খান তানিয়া বৃষ্টি দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন, তবে হঠাৎ করে আরশ খানের সাথে সম্পর্ক ছিন্ন করেন তানিয়া বৃষ্টি। সেই ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছেন আরশ খান। দুজনের বিয়ের দিনক্ষণ নাকি চূড়ান্ত হয়েছিল। তানিয়া বৃষ্টির সাথে সম্পর্ক ভাঙার পর আরশ খান জানান তার ফুসফুস এখন পথে, সে ভীষণ অসুস্থ। যে খবরে মিডিয়ায় ব্যাপক তোলপাড় শুরু হয়। ভিউয়ার্স, তানিয়া বৃষ্টির ব্রেন টিউমার খবর নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান।